রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি, আর আশা করি তোমরাও অনেক ভালো আছো। আর আজকে অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তার মানেটা হলো এরকম যে আমি এতদিন তোমাদের সাথে কোনো ভয়েস শেয়ার করতে পারিনি, কারণ আমার একটু সমস্যার কারণে। তো আজকে দেখো আমি তোমাদের সাথে গল্প করব বলে কিন্তু সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি। আর আমাদের প্রত্যেকেরই কিন্তু সকালবেলায় খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বিছানায় কিন্তু আমাদের কিছু কাজ করা উচিত। আমাদের জীবনে এমন অনেক সময় থাকে যেগুলো কিন্তু আমাদেরকে আমাদের এই বদ অভ্যাসের জন্য আমাদের কিন্তু সেগুলো ভোগ করতে হয়। যেমন দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আগেই কিন্তু বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। এতে কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র মতে আমাদের কিন্তু গ্রহদোষ থেকে শুরু করে সমস্ত বাধা বিঘ্ন কেটে যায়। তারই সাথে সাথে এমন অনেক কাজ আছে সকালবেলা থেকে সারাদিনে যে অভ্যাসগুলো আমরা যদি বদলাতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে সমৃদ্ধি আসবে, তারই পাশাপাশি সুখও আসবে। নানা রকম যে গ্রহদোষ থাকে তো সেটাও থেকেও কিন্তু আমরা খুব সহজেই মুক্তি পাবো। আর এদিকে দেখো, ঘুম থেকে উঠেই আমার কিন্তু ঘুম থেকে উঠেই পরের কাজ হলো সবজি কাটা। তো দেখো আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি, আর মা গেছে পুজো করতে, তো মা আসার আগে আমার সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে রাখতে হবে। তো এদিকে দেখো আজকে রান্না হবে ফুলকপি আলুর ঝোল, আর এদিকে হলো লাল বিট আর আলু, সেগুলোই কিন্তু কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে, এখনও কিন্তু মায়ের পুজো করা হয়নি। তো যাই হোক, মা আসার আগে কিন্তু আমার এই কাজগুলো নিত্যদিনে বলতে পারো প্রতিদিনই কিন্তু হয়ে যায়। আর মা এসে আবার এই সবজিগুলো রান্না হয়। আর আমাদের খুব সকাল সকালই না মানে সকালের ভাতটা হয়। আর ওই যে তখন বললাম গ্রহদোষের কথা, যেমন বিভিন্ন গ্রহ আমাদের কিন্তু জীবনে যেমন ভালো ফল প্রদান করে, তেমন কিন্তু গ্রহদের অবস্থানে আমাদের জীবনে বিপর্যয়ও নেমে আসে। আর দেখো গ্রহদের কুদৃষ্টির ফলে আমাদের জীবনে কিন্তু নানা রকম সমস্যা দেখা দেয়। দৈনন্দিন জীবনে কয়েকটি অভ্যাস দূর করতে পারলেই আমাদের কিন্তু এই গ্রহদোষ থেকে মুক্তি পাবো। আর এদিকে দেখো আমি কি করছি, আমি কিন্তু সকালবেলায় নিত্য বলতে পারো প্রতিদিন সকালেই কিন্তু পাখিদের খেতে দিই, তো সেটাই কিন্তু এখানে খেতে দিচ্ছি।
আর আমাদের গ্রহদোষ দূর করতে বা সৌভাগ্য ফেরাতে পাখিদের খাবার দেওয়া এটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটা কাজ। আর জ্যোতিষশাস্ত্র মতে বা বাস্তু মতে আমরা যদি রোজ সকালে পাখিদের খাবার, জল এগুলো প্রদান করি তাহলে কিন্তু আমাদের জন্মকুণ্ডলিতে গ্রহদোষ যেমন রাহু, কেতু, শনির সমস্ত দশা থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি। আর অনেকেই কিন্তু এটা মনে করেন মানুষের থেকে দূরে গিয়ে পশুদেরকে আপন করে নিলে তারা কিন্তু খুব সহজেই মানুষের উপকারে আসে, তা মানুষের বন্ধুত্বে কিন্তু সেটা পাওয়া যায় না। এদিকে জ্যোতিষশাস্ত্র বলছে পশু পাখিকে খাওয়ালে, তাদেরকে জলদান করলে আমাদের ভাগ্যে আসে প্রভূত উন্নতি। আর সমস্ত গ্রহের কোপ থেকে বাঁচতে পশুকে সেবা করা এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি। তো দেখো আমার এদিকে কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে পাখিদের। তারপরে দেখো বাবার মাকে চা করে দিয়ে আমি এখানে গরম জল আর মধু নিয়ে নিয়েছি, এটাই কিন্তু সকালবেলায় খাবো। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত জল খাওয়া, সেটা যদি নর্মাল জল হোক কিংবা যারা মধু জল খাও, যারা জিরে জল খাও, যে কোনো জল। আর জল সবসময় বসে খাওয়া উচিত, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তারপর দেখো বাবা এখানে নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, তো সেগুলোকেই রান্না করতে হবে। তো দেখো আমি এখানে কেটে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু মাছগুলোকে রান্না করছি। তো তোমাদের সাথে সামান্য একটু অংশ শেয়ার করেছি। তো দেখো ট্যাংরা মাছ সেভাবে আমাদের বাড়িতে কখনো হয় না, তো আজই অনেক দিন পরে হয়েছে, কেননা এই ধরনের মাছগুলো আমাদের এদিকে তেমন একটা পাওয়া যায় না। তো দেখো আজ ছিল সোমবার আর আজ হলো আমার মহাদেবের বার। তো আজকে হলো মহাদেবকে পুজো করবো না সেটা কি করে হয় বলো? তার জন্য দেখো এখানে স্নান করে নিয়েছি, নিয়েই কিন্তু আগে তুলসীতলায় জল দিয়ে তারপর কিন্তু আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজ হলো সোমবার, সোমবার হলো আমাদের মহাদেবের বার। তো আমাদের প্রত্যেকেরই উচিত এই দিনটাকে বাবাকে খুব ভালো করে মন থেকে পুজো করার। তো যে যেভাবে তার ভক্তি ভরে পারবে সেভাবেই পুজো করা উচিত। তো দেখো আমি পুজো করতে থাকি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা এখনও ভিডিওটিতে লাইক করোনি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা তোমরা আমার চ্যানেল নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য। আমি কিন্তু আমার ব্লগ ভিডিওর সাথে সাথে নানা রকমের বাস্তু টিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো তোমাদের যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে দেখো আমি কিন্তু আমার মহাদেবকে স্নান করিয়ে নিয়েছি, আর এখন হলো মহাদেবকে এখানে প্রতিষ্ঠা করব। তার জন্য এখানে আমি কেশর চন্দন দিয়ে আগে একটা ওম করে নিয়েছি, আর এটা কিন্তু আমি প্রতি সোমবারে এইভাবেই মহাদেবকে পুজো করে থাকি। দিয়ে দেখো কিছুটা আতপ চাল দিয়ে নিয়েছি। আরও একটা জিনিস যেটা আমি দিয়ে থাকি সেটা আজকে দেওয়া হয়নি, সেটা হলো পৈতে। তো যেহেতু আমার কাছে আজকে পৈতে ছিল না, তার জন্য কিন্তু আমি পৈতে দিতে পারিনি।
তো দেখো আমি কিন্তু এখানে চন্দন আর এইখানে বেলপাতায় দেখো আমি শ্বেতচন্দন লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি আমার মনের মতো করে পুজো করেছি। আর এটা কিন্তু একদম আমার নিজস্ব, এখানে যার যার মতো করে তোমরা তোমাদের মতোভাবেই পুজো করতে পারো। আমি যেভাবে পারি বা যেভাবে জানি সেভাবেই করার চেষ্টা করেছি। কথায় বলে আড়ম্বরের থেকে ভক্তিটাই মেন। তো আমি আমার সবটুকুনি ভক্তি দিয়ে বাবাকে পুজো করার চেষ্টা করি। জানি না কতটা করতে পারি, যতটা সম্ভব চেষ্টা করি। আর দেখো আমার কিন্তু এখানে পুজো করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি ধূপ দিয়ে aroti করে নিচ্ছি, ধূপ ধুনা প্রদীপ এগুলো জ্বালিয়ে। আমি আগেই তো বললাম যে আমি আমার মতো করে করি, হয়তো কোথাও অনেক ভুল হয় বা ভুল ত্রুটি অবশ্যই হয়। তো যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট টাইম অবশ্যই অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আমি মনে করি যে মন থেকে আমি যেভাবেই আমার বাবা মানে মহাদেবকে ডাকি না কেন সে সেভাবেই আমাকে সাড়া দেবে। আর ছোটো থেকেই না আমার একটু ভগবানের প্রতি অন্য ধরনের বিশ্বাস বলতে পারো, প্রচুর বিশ্বাস করি ভগবানকে আর ভীষণ মানি। তো ভিডিওটি আমি আর বড় করব না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা।